অত্যন্ত স্বনামধন্য দুই তিনজন মহিলা রাজি হতেন, তার মধ্যে একজন professor doctor Tajmeri S A Islam. আজকে উনি আছেন, আজকে ওর সাপ একটু শুকিয়ে গেছে মনে হচ্ছে, যেন শরীরটা বোধহয় খারাপ। আর এখানে আজকে যিনি প্রবন্ধ উপস্থাপন করেছেন, আমাদের জাহাঙ্গীরনগরের প্রফেসর রুনু ভাই, এত পুরো নাম বলে সময় নষ্ট করবো না। তার পরবর্তীতে যার বক্তব্য শোনার জন্য আমি আজকে আসছি, সেটা হচ্ছে অক্সফোর্ডের ক্যামব্রিজের পিএইচডি করা ডক্টর মাহাদি আমিন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের উপদেষ্টা। ওনার কিছু বক্তব্য দূর থেকে শুনেছি, কাছ থেকে আজকে প্রথম শুনেছি। আর এখানে আমার বড় ভাই প্রফেসর ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল ভাই, আপনারা অনেক বিশেষণে বিশেষণ দিয়েছেন, ভার্চুয়ালি is a genius এবং মিডিয়া সেলের কনভেনার। শামসুল আলম ভাই আমার সহকর্মী, পেশাজীবী আন্দোলন করতে গিয়ে সবসময় যাকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারজন প্রতিনিধি আসতেন, তার মধ্যে is the convener Professor Doctor Shamsul Alam, সরকার এবং রাষ্ট্রবিজ্ঞান রাজনীতি বিভাগের সব চেয়ারম্যান, আর বর্তমানে ডিন বা অন্যান্য যা আছে আছে, বাট যা আমি আগের কথা বলছি। নাসিরুদ্দিন অসীম, ছাত্রদলের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়, এখন ব্যারিস্টার, তারপরে আবার সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের আগামী দিনের ভবিষ্যৎ ইনশাআল্লাহ। আর আছে রিয়েল, ওই যে টুপি পরা, 1/11-এর পরে আমি ওদের বাসায় অনেক দিন পালিয়েছিলাম। আমি প্রথম বুঝতে পারি নাই আজকের এডিশনাল সেক্রেটারি সেই সময়কার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ওর ডাক নাম রিয়েল, আসল নাম আমি আর বলতেছি না। আর ফরিদ তো আছেই এবং সঞ্চালক, এখানে অনেক পেশার দুলাভাই সহ আর অনেক পেশার বিভিন্ন পেশাজীবীরা আছেন, এই সংগঠনের সম্মানিত সদস্যরা আছেন এবং আমন্ত্রিত অতিথিরা আছেন, সেই সাথে সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি বলার তেমন কিছু নাই, কারণ এমন এক টপিকস আর যার নামে, সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্র নায়ক জিয়াউর রহমান বীর উত্তম, ইনাকে নিয়ে যে প্রবন্ধ রুনু ভাই উপস্থাপন করেছে, স্টার্টেড ফ্রম the, মানে ওনার সেই জন্ম থেকে শুরু করে আপ টু মানিক এভিনিউ পর্যন্ত এই সময়ের মধ্যে ওনার যে কর্ম, সেটা যে যেভাবে উপস্থাপন করেছেন, পরবর্তীতে মাহাদি আমিন সেটার উপর অত্যন্ত সুন্দর এবং প্রাঞ্জল ভাষায় তার বক্তব্য রেখেছে এবং পরবর্তী বক্তারা সবাই বিভিন্ন দিক অত্যন্ত সুন্দর করে তুলে ধরে চেষ্টা করেছে এবং তুলে ধরেছে। এবং এই আলোচনাটা যদি রেকর্ডেড হয়ে থাকে, তাহলে BNP-র আগামী প্রজন্ম, অর্থাৎ যারা হয়তো জিয়াউর রহমান স্যারকে দেখেন নাই, আমরা খুব সৌভাগ্যবান, আমরা ওনার সাথে হাইকিং করেছি। মানে I was a rover scout, আর আমি রোভার মেট ছিলাম। আমি 6 মাইল হাঁটছি। আমি যখন হাঁটছি তখন উনি ডেপুটি চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর DCML। কাজেই I am one of the luckiest man, যে মানুষটার সাথে ভাওয়ালের এই জঙ্গল, তখন তো গড় ছিল, এখন তো বিল্ডিং টিল্ডিং কিছু ছিল না। That was a ভাওয়ালের গড় বলা হতো। গড় মানে একটা জঙ্গল, মধুপুরের গড়, মধুপুরের জঙ্গল, আর ভাওয়ালের গড় মানে এখানে জঙ্গল। এখানে বাহাদুরপুর নামে একটা গ্রাম আছে, রোভার স্কাউটের ট্রেনিং হয়। কাজেই এগুলো হচ্ছে কি স্মৃতি। আজকে যে স্মৃতি রোমন্থনের জায়গায় বা ওনাকে মূল্যায়নের আগে আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বাংলাদেশের সবচেয়ে আদরের প্রেসিডেন্ট, বাংলাদেশের মানুষের সবচেয়ে অবিসংবাদিত নেতা, যার সততা প্রশ্নাতীত, যার দেশপ্রেম নিয়ে কোনো ধরনের প্রশ্ন করার কোনো সুযোগ নেই। দেশপ্রেম কিন্তু পার্সেন্টেজ ওয়াইজ হয় না, দেশপ্রেম হতে হয় 100 ভাগ, এখানে 99 ভাগ হওয়ার সুযোগ নেই। এবং যে পরীক্ষায় উনি উত্তীর্ণ, ওনার দায়িত্ব ছিল না দেশের স্বাধীনতা ঘোষণা করা, কিন্তু যখন আমাদের মতো যাদের চুল, যাদের বয়স ওই সময় অ্যাটলিস্ট 7-10 বৎসর, তাদের কারো কারো মনে থাকার কথা ৭১-এর ২৫শে মার্চ, ২৬শে মার্চ, ২৭শে মার্চ কেমন ছিল। এবং মানুষ যখন পালিয়ে যাচ্ছিল, জাতি যখন দিকভ্রান্ত এবং হতাশাগ্রস্ত, ঠিক সেই মুহূর্তে রাত্র তখন ৭:৩০টার পর থেকে ৯:৩০, ১০টা পর্যন্ত আস্তে আস্তে শোনা যাচ্ছে, প্রথম ইংরেজিতে, তারপরে বাংলায়। কানের কাছে সেটা নিতে হয়, কারণ কালুরঘাটের ট্রান্সমিশনের পাওয়ার তখন খুব কম ছিল, উইক ছিল। আমরাও শুনেছি এবং আমার নিজে কানে শুনেছি। How can I মানে ডিসওন? এবং এখানে যারা অনেকেই আছেন, ডিসওন করার কোনো স্পেস নেই।
I hereby declare, এই যে বক্তব্য নিজের থেকে পড়ে প্রথমে, পরবর্তীতে রাজনৈতিক নেতৃবৃন্দের পক্ষ থেকে ঘোষণা দিয়েছে। এবং ঘোষণা দিয়ে উনি যে মানুষটা বসে থাকে নাই, I revolt and we revolt, that was the declaration প্রথম। তার পরবর্তীতে টেলিভিশনে বা রেডিওতে কালুরঘাট বেতার কেন্দ্র, এবং তার পরবর্তীতে উনার যে কমান্ডার জানজুয়া, উনি ছিল second in command 8 east বেঙ্গলে, তাকে গ্রেফতার করা এবং তাকে প্রথম যদি পাক সেনাদেরকে হত্যা করা হয়ে থাকে তাহলে ওই কয়জন প্রথম, সবার আগে এই ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। এবং তার পরবর্তীতে অস্ত্র হাতে যুদ্ধ, এই যে যুদ্ধ করা, যুদ্ধ করে তো পারতো উনি অন্য কোনো জায়গায় চলে যেতে, অন্য যাদের ঘোষণা করার কথা ছিল কেউ আত্মসমর্পণ করেছে, কেউ কি করেছে পার্শ্ববর্তী দেশের নদী পার হয়েছে, তারপর আস্তে করে চলে গেছে, দেশের মানুষের কথা চিন্তা করে নাই। ঠিক যেমনটি এই কর্তৃত্ববাদী স্বৈরাচার কি সুন্দর দৌড় দিয়ে হেলিকপ্টারে উঠেছে এবং তার পার্টি তার সবকিছু ভুলে গেছে, ভুলে গেছে। অর্থাৎ এই ব্লাড দেশের প্রতি কোনোদিন টান ছিল না। দেশের মানুষের এই ব্লাড অল the time ব্যক্তিকেন্দ্রিকতায়, পরিবার কেন্দ্রিকতায় বিশ্বাস করেছে। সে কি ৭১-এও তারা উদাহরণ রেখেছিল, এই ২০২৪-এর ৫ তারিখে উদাহরণ। আগে আপনাকে এটা মিলাতে পারবেন। এবং এরা আর জিয়াউর রহমান ঘোষণা করার পর এই হবিগঞ্জের তেলিয়াপাড়ায় প্রথম মিটিং হয়েছে। এই যে আজকে বলা হয় forces, first forces commander Z force প্রথম হয়েছে এই জিয়াউর রহমানের জেড দিয়া ফার্স্ট ফোর্সেস কমান্ডার হচ্ছে জিয়াউর রহমান, first sector commander Ziaur Rahman. কাজে আপনি জিয়াউর রহমানকে কোথায় অবমূল্যায়ন করবেন? আজকে জিয়াউর রহমানকে ছোট করার চেষ্টা করা হয়। আর জিয়াউর রহমান নিজেকে তৈরি করেছে কিভাবে? আপনারা ডেভিড স্কুলে কেউ গিয়েছেন কিনা জানি না, আমি গিয়েছি কলকাতা। ওখানে যে ছোট মানুষটার ছবি আছে সেটাও জিয়াউর রহমান, ক্লাস 6-এ পড়া মানুষ।